নমস্কার শ্রোতা বন্ধুরা, গপ্পো সপ্পর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভয় পেতে কে না ভালোবাসে? ভয়ের গল্প মানেই একটা গা ছমছমে ভাব, একটা শিহরণ জাগানো অনুভূতি। আজ আপনাদের শোনাবো একটি হাড় হিম করা ভয়ের গল্প। আজকের গল্পের রচনায় অনন্যা দাস। আজকের গল্প পাঠে রয়েছে মৌমিতা এবং অন্যান্য চরিত্রে খুশি, মৌমিতা এবং গল্পের সূত্রধার ও বিশেষ একটি চরিত্রে আমি বুবাই, এবং সাউন্ড এডিটিং এবং পোস্টার ডিজাইনে মিহান্স প্রোডাকশন হাউস। ভয়ের গল্প মানেই ভয়ঙ্কর সব সাউন্ড এফেক্ট। ঠিক এই কারণেই সকলকে হেডফোনে গল্পটি শুনতে অনুরোধ করছি। শুরু করছি আজকের গল্প, লেখিকা অনন্যা দাসের রচিত হিংসের কালো রং।
মারিয়াকে আমি আজকাল একদম সহ্য করতে পারছি না। ওকে দেখলেই মনে হয় যেন টুটি চিপে ওকে মেরে ফেলি, ওর খাবারে বিষ মিশিয়ে দিই। অথচ এমনটা তো হওয়ার কথা নয়, কারণ মারিয়া আমারই যমজ বোন, একসঙ্গে বড় হয়েছি আমরা। তবে যমজ হলে কি হবে, আমরা কিন্তু মোটেই একরকম নই। মারিয়া সে ছোটবেলা থেকেই অসামান্য রূপসী, সোনালি চুল, নীল চোখ, ফর্সা নরম তুলতুলে দুধে আলতার রং। আর আমি এটুকুই বলতে পারি, আমার চুল কালো, চোখ কালো, আর আমাকে মারিয়ার সঙ্গে দেখলে কেউ ওর বোন বলে বিশ্বাস করে না। বেশিরভাগ লোকেই কিছু বলে না অবশ্য, অবাক হয়ে অবাক হয়ে তাকিয়ে দেখে, চোখে তাদের অবিশ্বাস। মিসেস টাইকের মতন কিছু ঠোঁটকাটা খিটখিটে মহিলা আবার বলেও ফেলতেন,
তোমাদের দেখলে বুঝতে পারি হিরে আর কয়লা একই গোত্রের।
শুনে রাগে আমার গা রিরি করে উঠত। আমি একটা ইট ছুঁড়ে মিসেস টাইকের বাড়ির জানলার কাচ ভেঙে দিতে চেয়েছিলাম, কিন্তু মারিয়াই আমাকে থামিয়েছিল। বলেছিল,
তুই শুনিসনি কথাটা? লাঠি আর ইট দিয়ে আমার হাড় ভাঙতে পারো, কিন্তু কথার আঘাতে আমার কিছুই হবে না। উনি যা বললেন বললেন, তাতে তাতে তোর কি? তুই এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বার করে দে।
তখন তাই করেছিলাম। সেই যাত্রায় রক্ষা পেয়ে গিয়েছিলেন মিসেস ডাইক। কিন্তু যত দিন বাড়ছিল তত যেন অসহ্য হয়ে উঠতে লাগলো সব কিছু। মারিয়াকে আমি বরাবরই হিংসে করি, কিন্তু এখন তো ব্যাপারটা সত্যি সহ্যের সীমার বাইরে চলে গেছে। বাবা তো ছোটবেলাতেই গত হয়েছিলেন, আর মা আমার কলেজে ঢোকার মুখেই চলে গেলেন। অর্থের অভাব অবশ্য আমাদের হয়নি, বাবা সেই ব্যবস্থা করে গিয়েছিলেন। আমি আর মারিয়া দুজনেই কলেজে পড়তাম। মারিয়া ইংরেজি পড়তে ফ্লোরিডার একটি কলেজে গেল, আর আমি ফিলাডেলফিয়ার একটি কলেজে ইকোনমিক্স আর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে গেলাম। সেখানেই স্পেন্সারের সঙ্গে আলাপ হলো আমার। আমি সারা জীবনে যা কিছু চেয়েছি কিচ্ছু পাইনি, সেই সব আমি ভুলে গেলাম স্পেন্সারকে পেয়ে। সেকেন্ড ইয়ার থেকেই ওর সঙ্গে মুভ ইন করে গেলাম আমি। সেই থেকে আমাদের থাকা, খাওয়া, শোয়া সব কিছু একসঙ্গে, একেবারে একেবারে যেন সোলমেটস। স্পেন্সার অবস্থা সম্পন্ন পরিবারের ছেলে, তাই তারও অভাব নেই কোনো কিছুর। বেশ বেশ সুখেই ছিলাম আমরা দুজনে। তারপর এলো আমাদের গ্র্যাজুয়েশন। আমি আমি চুপি চুপি একা একা গিয়ে মারিয়ারটা অ্যাটেন্ড করে এলাম। আমার মনের মধ্যে কেউ যেন একটা বলছিল যে স্পেন্সার যতদিন মারিয়াকে না দেখে ততদিনই আমার মঙ্গল। মারিয়াকে আমি পই পই করে বলেছিলাম আমাদের গ্র্যাজুয়েশনে আসতে ওকে হবে না, বিএ পাশ করাটা তেমন বিশেষ কিছু নয়। কিন্তু ও আমার কোনো কথাই শুনল না। আমাকে কিচ্ছু না বলে কেক আর ফুল নিয়ে এসে হাজির হলো একেবারে গ্র্যাজুয়েশন যেখানে হচ্ছে সেই হলে। ফলে আমার আর কিছু করার ছিল না। স্পেন্সারের সঙ্গে ওর আলাপ আমাকে করাতেই হলো। সেই একই রকম পরিচিত মুখের অভিব্যক্তি।
তোমার বোন? তোমার যমজ বোন? কই, তুমি তো কোনোদিনও বলনি যে তোমার যমজ বোন আছে।
আমি মনে মনে দাঁত কিরমির করে বললাম, এই জন্যই তো তোমায় বলিনি, ছেলেদের আমি হাড়ে হাড়ে চিনি। তবে ওদের সামনে মুখে একটা বোকা বোকা মার্কা হাসি আটকে বললাম, ওমা, বলিনি বুঝি? আমি তো ভেবেছিলাম বলেছি। স্পেন্সার জোর দিয়ে বলল,
হতেই পারে না, তাহলে নিশ্চয়ই আমার মনেই থাকতো।
মারিয়াও যোগ দিল।
আমাকেও বলেনি যে ওর একজন বয়ফ্রেন্ড রয়েছে।
স্পেন্সারের চোখ সরছিল না মারিয়ার দিক থেকে। আমি সেটা ভালো মতোই বুঝছিলাম। আমরা মেয়েরা না ওই সব ব্যাপার ঠিক বুঝতে পারি। আমার মুখের স্বাদ তিতকুটে হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল গ্র্যাজুয়েশন ক্যাপ আর গাউনটা আমি ছিঁড়ে ফেলে দিই। কোনো রকমে সেই সব শেষ হলো। বিকালে আমাদের একটা দামি রেস্টুরেন্টে খাওয়ার কথা ছিল। স্পেন্সার মারিয়াকেও টেনে নিয়ে গেল। আবার আবার সেই চোখ ফেরাতে পারছে না ব্যাপার স্যাপার দেখে আমি মাঝপথেই ভীষণ ভীষণ মাথা ধরেছে বলে পালিয়ে গেলাম। বাড়ি ফিরে বাড়ি ফিরে খুব কাঁদলাম আমি। বিধাতাকে আর নিজের ভাগ্যকে খুব গালি দিলাম। আমি বেশ বুঝতে পারছিলাম যে একটা দুরন্ত ঘনিয়ে এসে পড়েছে এবং সেই আবর্তে আমার সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে। হলেও তাই। এক সপ্তাহ পরেই আমাকে স্পেন্সারের ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে হলো মারিয়া আসবে বলে। আর 2 মাস পরেই স্পেন্সার মারিয়াকে বিয়ের প্রস্তাব দিয়ে বসল। মারিয়াও এক কথায় রাজি। একবারও একবারও ভেবে দেখল না যে আমার বয়ফ্রেন্ডকে ভাঙিয়ে নিচ্ছে সে। আজ মারিয়া আর স্পেন্সারের বিয়ে, মানে বিয়েটা হয়ে গেছে চার্চে। এখন আমরা বিকেলের রিসেপশনের জন্য তৈরি হচ্ছি। আমি সব কিছু কালো পরেছি। আমাকে একেবারে হ্যালোউইনের ডাইনি বুড়ির মতো দেখাচ্ছে। তা দেখাক, আমি যে কাজটা করবার পরিকল্পনা করেছি সেটাও তো ডাইনি বুড়িরই কাজ। রিসেপশনটা যে হলে হচ্ছে আমি সেটাকে জানি। সুন্দর বাগান আছে সেটার সামনে এবং পিছনে। সেই বাগানের সদ্ব্যবহার করার ইচ্ছে আছে আজকে আমার। আমি হলে গিয়ে পৌঁছতে সবাই কেন জানি না চুপ করে গেল। ক্রমে লোকে ফিসফাস করতে লাগলো। একটু পরেই স্পেন্সার আর মারিয়া এসে পড়ল। একটা গোলাপি রঙের পোশাকে মারিয়াকে খুব সুন্দর দেখাচ্ছিল, যেন স্বপ্নের দেশের রাজকন্যা। 3টে ধাপের সুন্দর কেক কাটা হলো, শ্যাম্পেনের ফোয়ারা ছুটল। স্পেন্সার আর মারিয়া তাদের নাচ নাচল। স্পেন্সারের মা বাবাকেও বেশ খুশি বলেই মনে হলো। আমার সঙ্গে ওদের আগেও দেখা হয়েছিল, তখন ওরা এতটা খুশি হয়েছিলেন বলে তো আমার মনে পড়ছে না।
এরপর অতিথিরা সবাই নাচানাচি শুরু করল। মারিয়া যখন স্পেন্সারের বাবার সঙ্গে নাচছিল তখন দেখলাম স্পেন্সার চট করে বাথরুমের দিকে যাচ্ছে। আমিও তার পিছু নিলাম। বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই সে বেরিয়ে এলো। আমি ভয়ার্ত গলায় বললাম, তো তোমার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে, পিছনের বাগানে একবার আসবে? আমি চাই না আমাদেরকে কেউ দেখুক। এরপরেই তো তোমরা হানিমুনে বেরিয়ে যাবে, আর আমি হয়তো কোনোদিনই সাহস করে এই কথাটা আর বলতে পারবো না, কারণ আমি এখান থেকে চলে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছি। স্পেন্সার বলল,
চলে যাওয়ার? সে কি, কেন?
বাগানে চলো বলছি। কৌতূহল সামলাতে না পেরে স্পেন্সার আমার সঙ্গেই চলল। তখন বাইরে অন্ধকার নেমে এসেছে, তবে বাগানের বাতিগুলো জ্বলে উঠেছে। একটা গাছের পিছনে গিয়ে আমি স্পেন্সারকে বললাম, তোমাকে আর মারিয়াকে আমার পক্ষে একসঙ্গে দেখা সম্ভব নয়। আমি রোজ একটু একটু করে মরে যাব, আর সেই জন্যই আমি এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তোমরা হানিমুন থেকে ফিরে এসে আমাকে আর দেখতে পাবে না। আমি তোমাদের বলতেও চাই না যে আমি কোথায় যাচ্ছি। সব যোগাযোগ ছিন্ন করে চলে যাচ্ছি আমি।
কিন্তু কেন? মারিয়া তো খুব দুঃখ পাবে তাতে।
আমি স্পেন্সারের চোখে চোখ রেখে বললাম, কেন বুঝতে পারছো না তুমি? আমি তোমাকে ভালোবেসেছিলাম, তুমি আমাকে ভালোবাসতে পারোনি আমি জানি, কিন্তু আমি যে হেরে গেছি প্রতিদিন সেটা আমি মনে করতে চাই না, আর তাই আমাকে দূরে চলে যেতেই হবে। এরপর আমি যেটা করলাম সেটা অনেকে হয়তো বলবে ক্ষমার অযোগ্য, কিন্তু আমার কাছে সেটা যুদ্ধের একটা অস্ত্র মাত্র। প্রেম আর যুদ্ধে সব কিছুই চলে। আমি স্পেন্সারকে জড়িয়ে ধরে তার ঠোঁটে আমার ঠোঁট রাখলাম। 2.5 বছর একসঙ্গে ছিলাম আমরা। স্পেন্সারের বাসনাকে ইন্ধন জোগানোর সব কলা আমার জানা হয়ে গিয়েছিল। সে পারল না আমার আলিঙ্গন থেকে নিজেকে মুক্ত করতে। আমি খেয়াল রাখছিলাম। আমি জানতাম স্পেন্সারকে খুঁজতে খুঁজতে মারিয়া এই দিকেই আসবে, আর আমি জানতাম যে কয়েকজন আমাকে আর স্পেন্সারকে এখানে আসতে দেখেছে। ইচ্ছে করেই আমি সেটা করেছিলাম। মারিয়াকে বলার জন্য কাউকে চাইতো।
একটু পরেই এসে পড়ল মারিয়া। ততক্ষণে আমি আমার জামাটা অর্ধেক খুলে ফেলেছি। আমাদের ওইভাবে দেখে মারিয়া বুক ফাটা একটা আর্তনাদ করে ছুটে বাগানের পথ দিয়ে রাস্তায় বেরিয়ে গেল। আমিও স্পেন্সারকে ছেড়ে দিয়ে মারিয়ার পিছু নিলাম। আজকেও রাতে ঘুম আসছে না আমার। হাওয়া দিচ্ছে বাইরে। আমার পাশে স্পেন্সার নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে, কিন্তু আমার চোখে ঘুম নেই। চোখ বুঝলেই আমি সেই চিৎকারটা শুনতে পাই। সবাই ধরে নিয়েছিল মারিয়া সেদিন ছুটতে ছুটতে গাড়িটার সামনে গিয়ে পড়েছিল, কিন্তু সেটা তো সত্যি নয়। আমি তাকে ঠেলে দিয়েছিলাম। অন্ধকার রাস্তায় গাড়ির চালক কিছুই টের পায়নি। সে মদ খেয়েছিল বলে উল্টে তারই শাস্তি হয়েছে, আমার কিছুই হয়নি। আমি কেঁদে কেটে খুব অভিনয় করেছি, যেন মারিয়ার আত্মহত্যাতে আমি কত দুঃখী। তবে আসল কথা হলো, মারিয়ার ফিউনারালের 3 মাস পর আমি স্পেন্সারকে বিয়ে করেছি। যে বাড়িটায় মারিয়ার থাকার কথা ছিল, যেটাকে সে পছন্দ করে কিনেছিল, আমি এখন সেটাতে থাকি। আমার মাঝে মাঝে মনে হয় আমি যেন তাকে দেখি। বিছানা ছেড়ে উঠে পড়লাম আমি। ব্ল্যাকি আমার পিছু নিল। ব্ল্যাকি মারিয়ার কালো বেড়াল। আমি তাকে সহ্য করতে পারি না, কিন্তু মারিয়া তাকে এনেছিল বলে স্পেন্সার কিছুতেই তাকে বিদায় করবে না। আমাদের শোয়ার ঘরটা দোতলায়। আমি ভাবছিলাম একতলার রান্নাঘরে গিয়ে একটু গরম দুধ বা কিছু খাবো, তাহলে যদি ঘুম আসে। কিন্তু তিনতলা থেকে আলো আসছে কেন? ও, স্পেন্সারের অফিসের ঘরটায় আলো জ্বলছে। আমি সিঁড়ি দিয়ে উঠে তিনতলার ঘরটাতে গেলাম। স্পেন্সারের অফিস ঘরে আমি কখনোই ঢুকি না, মানে ও আমাকে ঢুকতে দেয় না, সব সময় তালা দিয়ে রাখে। আজ মনে হয় ভুলে গেছে, তাই ঘরের দরজাটা খোলা।
হঠাৎ হঠাৎ কি মনে করে আমি ঘরে ঢুকে ওর চেয়ারটায় গিয়ে বসলাম। ড্রয়ারের চাবিটা নিয়ে ডেস্কের ড্রয়ারগুলোকে খুলে খুলে দেখতে লাগলাম। তেমন কিছুই নেই, কয়েকটা বিল, চেক বই, খাম ইত্যাদি। শেষ ড্রয়ারটা খুলে অবশ্য আমি একটু চমকালাম। একটা অ্যালবাম বের করে দেখি স্পেন্সার আর মারিয়ার বিয়ের অ্যালবাম। প্রতিটা ছবি খুব যত্ন করে লাগানো। প্রতিটা ছবির পাশে স্পেন্সারের নিজের হাতে লেখা তার মনের কথা, মারিয়াকে সে কত ভালোবাসে, কত মিস করে, সেই সব কথা। আমার মাথাটা ভো ভো করতে লাগলো। মারিয়া মরে গিয়েও জিতে গেছে। স্পেন্সার তাকে ভুলতে পারেনি। রোজ রোজ সে নিজের এই অফিস ঘরের দরজা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা থাকে, সেটা আমি জানি। সে বলে সে কাজ করছে, কিন্তু আসলে সে এই অ্যালবামে নিজের মনের কথা লেখে, মারিয়ার প্রতি নিজের ভালোবাসার কথা লেখে। আমি হেরে গেছি, এত চেষ্টা করেও আমি হেরে গেছি। অফিস ঘর থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নামতে যাব, এমন সময় ব্ল্যাকি কি করে আমার পায়ের কাছে এসে পড়ল। আমি হোঁচটকে সিঁড়ি দিয়ে গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলাম। তিনতলা থেকে দোতলা, তারপর একতলা। এই বাড়িটায় এখন আমি একা একা থাকি। স্পেন্সার ব্ল্যাকিকে নিয়ে অন্য বাড়িতে চলে গেছে। জেনেছি সে নাকি আবার একটা বিয়ে করেছে। বেশ কিছুদিন অবশ্য পুলিশ কেস চলেছিল। তারপর তারা জানিয়েছে যে সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার মৃত্যুটা আসলে একটা দুর্ঘটনা মাত্র। স্পেন্সার এতটাই চালাক যে সিঁড়ির গোড়ায় বেঁধে রাখা সুতোটাকে নিপুণ হাতে সরিয়ে ফেলেছিল পুলিশ আসার আগেই। কোনো রকম প্রমাণ রাখেনি সে। সত্যি কথা হলো, আমি তো ব্ল্যাকির জন্য হোঁচট খাইনি, খেয়েছিলাম সেদিন স্পেন্সারের শক্ত করে টাঙিয়ে রাখা ওই সুতোটার জন্য। স্পেন্সার কি করে যেন বুঝতে পেরেছিল যে আমি মারিয়াকে ধাক্কা দিয়ে ওই গাড়িটার সামনে ফেলেছিলাম, আর সেটারই প্রতিশোধ নিল।
পুলিশ কিন্তু তাকে ধরতে পারেনি। তবে আমি এখানে দিব্যি আছি এখন। এদিকটায় কেউ আসে না আমার ভয়ে। মারিয়াকেও আর দেখি না। সে মনে হয় আমার মতন এখানে আটকে পড়ে নেই। আমার অবশ্য সেই নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই। স্পেন্সারের নতুন বউকে কি করে ভয় দেখিয়ে হার্টফেল করাবো সেই পরিকল্পনার উপর কাজ করছি এখন আমি। মেয়েটা নাকি খুব সাহসী, তাই আমার কাজটা বেশ কঠিন হবে বলেই মনে হচ্ছে।
এতক্ষণ শুনছিলেন লেখিকা অনন্যা দাশ রচিত ভয়ের গল্প হিংসের কালো রং। অনন্যা দাশ এই সময়ের জনপ্রিয় গল্পকারদের মধ্যে একজন। জন্ম গোলাপি শহর জয়পুরে। পড়াশোনা রসায়ন, সাংবাদিকতা ও অধ্যাপনা নিয়ে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া রাজ্যের হার্শিতে বসবাস করেন এবং সেখানেই কর্মরত। শিশু, কিশোরদের এবং বড়দের জন্য লেখা গল্প এবং উপন্যাস কলকাতার প্রায় সব নামকরা পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। আমাদের আজকের গল্পটি শুনে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের প্রয়াস আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Goppo Soppo তরফ থেকে আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।